অবসর সময়ে নিজেকে তৈরি করো, আর সেই তৈরি করাটার জন্যই মানুষ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় মনের আনন্দের জন্য। আমিও তেমনই একটু বিকাল টাইমে ঘুরতে বের হলাম। খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছেন, চারিদিকে গাছপালা, পাশে নদী, খুব সুন্দর একটা বিষয়। আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেজন্যই চলে আসলাম নদীর পাড়ে এবং একটু হাঁটতেছি, সেটাও খুব ভালো লাগছে এবং সময়টাও কাটছে। চারিদিকে আসলে খুব ভালো একটা পরিবেশ, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো মানে জঙ্গলের মতো হয়ে আছে, কিন্তু মাঝখানে রাস্তাটা দেখছেন কি সুন্দর সরু রাস্তা। এই যে রাস্তা, রাস্তাটাও খুব সুন্দর। এদিক দিয়ে মানুষের চলাচল একটু কম, তারপরও মানুষ চলাচল করে এবং খুব ভালো লাগে। সেজন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি, তাহলে আপনাদের একটু ভালো লাগবে পরিবেশটা দেখে। পাশে নদী, এদিকে রাস্তা, নদীর পাশ দিয়ে যে রাস্তাটা বয়ে গেছে সেটাই দেখাচ্ছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এই জন্য আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে আপনারা একটু দেখে কিছুটা ফিল করতে পারেন। আর ঘোরাঘুরি মানুষের জীবনে প্রয়োজন আছে, অবসর সময় একটু ঘোরা, একটু এদিক ওদিক যাওয়া, সে তো তাতে মন ভালো থাকে। মানুষ দেখবেন কিছু হলে হাঁটতে যায়, ঘুরতে যায়। তেমন আমি একটু বের হইলাম এই বিকালবেলা, এই যে এদিকে হাঁটতেছি, খুব একটা ভালো লাগছে। এই রাস্তাটাতে একটু চলাচল মানুষের কম, রাত্রে তো মানুষ চলাচল খুবই কম করে, কিন্তু দিনে চলাচল মোটামুটি মোটামুটি স্বাভাবিক, কোনো সমস্যা নেই। সেজন্য এটা আমার বাসা থেকে বেশি দূরে না, এই জন্য আমিও ভাবলাম একটু হেঁটে আসি, সেজন্য এই যে হাঁটতেছি। এবং কি বলবো আপনাদেরকে, আমার কাছে খুব ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই হলো বিষয়। রাস্তাটা খুব সুন্দর, মানে পাহাড়ির যেমন রাস্তা, উঁচু নিচু উঁচু নিচু এরকম, কিন্তু অ্যাকচুয়াল এটা পাহাড় না, পাহাড় এটা না, কিন্তু রাস্তাগুলো একবারে পাহাড়ের মতো। এবং আশেপাশে যে পরিবেশটা সেটা মনে হচ্ছে যে শুধু চারিদিকে পাহাড় আর পাহাড়, কিন্তু অ্যাকচুয়াল এটা পাহাড় না, এটা হলো নদীর পাড়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু নদী, নদী দেখতে পাচ্ছেন, কিন্তু নদী ঘাস পাতায় ভরে গেছে, এই জন্য নদীটাকে একটু অন্যরকম লাগছে। কিন্তু আমার পিছনে ওটা, পিছনে বলতে এই পিছনে এই যে নদী, ওটা সে নদীটা আপনাদের সাথে দেখাচ্ছি। আর আমি নদীর পাড় দিয়ে হেঁটে একটু হাঁটতেছি যাতে ভালো লাগে। পিছনে যে রাস্তা চলে গেছে, রাস্তাটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই যে এখানে আবার কলা গাছ টাছ আছে, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভরা, সুন্দর একটা মনোরম পরিবেশ। সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার কাছে ভালো লাগলো। এখন আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, ভালো লাগছে, সুন্দর একটা পরিবেশ।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। এবং মাঝে মধ্যে একটু হাঁটতে যাবেন, ঘুরতে যাবেন, তাহলে দেখবে যে মনটা অনেক সময় ভালো থাকে না, কিন্তু ভালো হয়ে যায় ঘোরার কারণে। যাই হোক, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।